আজকে মুখ্যমন্ত্রীর সাথে ওয়েস্ট বেঙ্গল জুনাইট ফ্রন্টের যে বৈঠক ছিল নানান ডাল বাহানার পর এই বৈঠক সম্পন্ন হয় আমরা এই বৈঠকে ওয়েস্ট বেঙ্গল জুনাইটর ফ্রন্টের রিপ্রেজেন্টেটিভ ছিলাম এই জায়গা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী কিছু সুনির্দিষ্ট প্রশ্ন আমাদের কাছে রাখেন পাঁচ দফা দাবি নিয়ে আমরা ডিটেলস আমাদের যে দাবি কেন আমরা এই দাবি করছি সেই দাবি নিয়ে বিস্তারিত আলোচনা করি আমাদের দাবি কেন সঙ্গত সেই জায়গাগুলো আমরা পরিষ্কারভাবে রাখি রাখার পর তিনি মনে করেন ডিএমই ডিএসএইচ এবং সিপি স্যারকে তিনি ট্রান্সফার করবেন আমরা মনে করি তিনি যে এই মৌখিক প্রতিশ্রুতি দিয়েছেন নিউটসের মাধ্যমে যে প্রতিশ্রুতি দিয়েছেন এই প্রতিশ্রুতি যদি বাস্তবায়িত হয় তাহলে আমরা হয়তো বলতে পারি আলোচনা কিছুটা সতর্ক তারপরেও বলতে চাই যে যেটা সেটা হচ্ছে প্রিন্সিপাল সেক্রেটারি আমাদের যে জায়গা ছিল যে তাকে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে ট্রান্সফারের জায়গা করতে হবে এবং ডিসি সেন্ট্রালের যে পয়েন্ট ছিল আমাদের সেই জায়গাটাতে যে এখনও কোনো ফলপ্রসূ সম্পন্ন আলোচনা আমরা পাইনি ফলপ্রসূ আশা আমরা পাইনি রিগার্ডিং সেফটি সিকিউরিটি এবং বিভিন্ন কলেজে কলেজে আর এবং স্টুডেন্ট ইউনিয়ন তৈরি করা যে প্রসঙ্গ এই প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনা করি উনি একটা ন্যাশনাল টাস্ক ফোর্স গঠনের কথা বলেন চিফ সেক্রেটারিকে হেড করে আমরা তাদের বিষয় কিছু আমরা বলেছি এই নিয়ে আমরা আলোচনা করতে রাজি যদি আমাদের সেফটি সিকিউরিটি মেজার সম্পর্কে যাবতীয় যা পদক্ষেপ সেই পদক্ষেপ নিয়ে আমরা এই অবধি আজকের আলোচনা হয়েছে বাকি ঘটনা মঞ্চ থেকে আমরা ডিটেলস ডিসকাশন আমরা করব। হ্যাঁ কিন্তু এই পাশাপাশি এই কথাটা বলে রাখতে চাই আমাদের আন্দোলন স্বাস্থ্য ভবনের সামনে যেরকম আমাদের অবস্থান বিক্ষোভ চলছে এবং আমরা কর্মবিরতিতে আছি আমরা আমাদের কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা নার্সিং মেডিকেল পড়ুরা যারা এই আন্দোলনের সাথে সরাসরিভাবে যুক্ত তাদের সাথে সম্পূর্ণরূপে আলোচনা করার পর আন্দোলনের এবং আমাদের কর্মবিরোধের গতি প্রকৃতি সম্পর্কে সুনির্দিষ্ট সিদ্ধান্ত নেব এটাও আমরা মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছি